আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আজকের ভিডিওটি অবশ্যই এতক্ষণে আপনার থাম্বনেইল আর টাইটেল দেখে বুঝে গেছেন আজকে কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। সো কোনো প্রকার Intro আজকে দিচ্ছি না, জাস্ট ডাইরেক্ট প্রজেক্টে চলে আসলাম। সো প্রতিদিনের মতোই আমাদের যে প্রজেক্টগুলো আছে সেটির জন্য আমি প্রিমিয়ার প্রোটা অন করে নিয়েছি। ফার্স্ট অফ অল যে বিষয়টি আপনাদেরকে আজকে দেখাবো যে কীভাবে একটি ক্লায়েন্টের কাজ শুরু করতে হয় সেটি আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। যেহেতু প্রাথমিকভাবে আপনারা বেসিক premiere pro আসলে শিখে ফেলেছেন আশা করছি, না যদি শিখে না থাকেন তাহলে আমার এই চ্যানেলটির প্লেলিস্টে গিয়ে আপনারা প্রাথমিক যে বেসিক premiere pro সেই ভিডিওগুলো দেখতে পারেন। সো ফার্স্ট অফ অল আমার ক্লায়েন্টে আমাকে এখানে কয়েকটি ভিডিও পাঠিয়েছেন, যে আমি যদি এখানে দেখি এখানে অডিও আছে। সো ফার্স্ট এখানে ভিডিও আছে। সো উনি ভিডিও আর অডিও আলাদাভাবে রেকর্ড করেছেন। সো আমাকে দুইটা ভিডিওকে প্রাথমিকভাবে সিনক্রোনাইজ করতে হবে। তো সিনক্রোনাইজ করার জন্য আমি প্রথমে প্রিমিয়ার প্রোটা থেকে একটা সিকোয়েন্স আমি ফার্স্ট অফ অল রেডি করে নিব। উনি আমাকে ফুটেজগুলো 4K দিয়েছেন, বাট আমি করবো এইচডিতে, যেহেতু ইউটিউবে আপলোড হবে। সো এগুলো এইচডিতেই করা বেটার। আমি এটা HD 180p 30 fps এটা আমি সিলেক্ট করে দিয়ে সিকোয়েন্সের নাম দিয়ে দিতে পারি। এখানে আমরা এটাকে রেন্ডার হিসেবে কি দিতে পারি, সিকোয়েন্সের নাম রেন্ডার হিসেবে আমি সেভ করলাম। দেন আমি সিকোয়েন্সের মধ্যে এটাকে এনে ছেড়ে দিব। এরপর আমার অ্যাসেট সেভেন্তে গিয়ে আমি প্রথমে ভিডিওগুলো, ভিডিও যেহেতু এটা বড়, সো ফার্স্ট যে পার্টটি সেটা আমি নিয়ে আসবো প্রাথমিকভাবে। অ্যান্ড প্রথম ভিডিওটি হচ্ছে এটি। তো প্রথম ভিডিওর জন্য আমার অডিওর প্রয়োজন হবে। সো আমি অডিওর ভিতর ঢুকে প্রথম অডিও যে আছে প্রথম অডিওটিও নিয়ে আসবো। প্রাথমিকভাবে এটাই শেষ করলাম। এরপর আমাকে যেটা করতে হবে, ফাইলে গিয়ে প্রজেক্ট ইনজেস্ট সেটিংস, এরপর আমাকে ইনজেস্ট সেটিংসের ভিতর create proxies hub and ProRes proxies, আমি এখানে হাব দিয়ে দিলাম প্রোরেস, তারপর লোকেশনটা সিলেক্ট করে দিয়েছি অ্যান্ড প্রক্সি আইকনটা অন করে দিলাম, দেন ওকেতে প্রেস করছি। আর এদিকে আমার ইয়ে আছে সেগুলো এখানে যখন আমি ফুটেজগুলো নিয়ে আসতেছি সেগুলো অটোমেটিক্যালি এখানে রেন্ডার করে হাফ রেজলিউশনে তৈরি করে দিচ্ছে। সো এতটুকুভাবে প্রাথমিকভাবে কাজটা শেষ করলাম। এরপর এখন আমার এডিটিংয়ের পালা। তো আমার ক্লায়েন্ট যেহেতু ভিডিও এবং অডিও আলাদা করেছে, সো প্রাথমিকভাবে আমি যেটা করবো সেটা হচ্ছে অডিও আর ভিডিওকে সিনক্রোনাইজ করে ফাইনাল অডিওতে নিয়ে আসবো। সিনক্রোনাইজ করতে হবে। সো সিনক্রোনাইজ করার জন্য আমি প্রাথমিকভাবে ভিডিওটা এখানে নিয়ে আসবো। ফার্স্ট অফ অল এখানে এনে ছেড়ে দিচ্ছি। যেহেতু এটি একটি 4K footage, so আমার যেহেতু সিকোয়েন্সটা 180p বা এইচডিতে, সো এটাকে ওয়ার্নিং দেখাচ্ছে। সো আপনারা কিপ এক্সিস্টিং দিয়ে দিবেন। যদি 4K থাকে সেক্ষেত্রে আপনার এটা আসবে না, ওয়ার্নিংটা আসবে না। সো এরপর আমি অডিওটা এখানে নিয়ে আসবো, এখানে এনে ছেড়ে দিব। আনার পর আমি যেটা করবো সেটা অডিওর সাথে ভিডিওর সিনক্রোনাইজ, অর্থাৎ আপনার ক্যামেরার রেকর্ডিং আর অডিওটা যেহেতু আলাদাভাবে রেকর্ড করা হয়েছে, সো এটাকে আগে সিনক্রোনাইজ করে নিতে হবে। সো সিনক্রোনাইজ করার জন্য দুইটাকে সিলেক্ট করে রাইট ক্লিক করে এখান থেকে একটা সিনক্রোনাইজ অপশান পাবেন। সিনক্রোনাইজে ক্লিক করার পর এখানে ক্লিপ স্টার্ট এখান থেকে দিতে পারেন, আর অডিও ট্র্যাকও সিলেক্ট করে দিতে পারেন। সো আমি এখানে ক্লিপ স্টার্টটা রাখছি, ও ওকেতে প্রেস করছি অ্যান্ড দেখি আমি সিনক্রোনাইজটা কমপ্লিট হলো কিনা।
এখানে কাজ করে নাই। সো আমাকে আবার সিনক্রোনাইজ থেকে অডিও থেকে এখানে অডিওটা সিলেক্ট করে দিয়ে দেখি, দেন ওকেতে প্রেস করি। ইয়েস, ফাইনালি অডিওটা সম্ভবত সিনক্রোনাইজ হয়ে গেছে। দেখি আমি যদি প্লে করে দেখি,
বাই 2030 পৃথিবী থেকে প্রায় 90 মিলিয়ন।
এটাই ছিল প্রাথমিক কাজ। সো আমি সেকেন্ড পার্টটাও কমপ্লিট করলাম। এখন আমি কী করব? সো অডিওটা আমি সিনক্রোনাইজ করে নিলাম। আপনারা চাইলে অডিওটা এখান থেকে ডিলিট করে দিতে পারেন, মেইন যে ক্যামেরার অডিওটা আপনার যেহেতু সিনক্রোনাইজ হয়ে গেছে। সো ফার্স্ট অফ অল আমি কাজটা সম্পন্ন করার পর যেটি করি সেটি হচ্ছে যে অযাচিত অংশগুলো যেগুলো ভিডিও থেকে বাদ দিতে হবে সেগুলোকে আমি প্রাথমিকভাবে বাদ দিয়ে দিই। সো প্রথমে যেহেতু এই অডিওটা এতটুকু প্রয়োজন নেই, আমি এতটুকু রেখে, যেহেতু অডিওটা এখানে দেখা যাচ্ছে, আপনার অডিওর যে ওয়াপটা এটা যদি এখানে না পান, এখান থেকে সেটিংসে গিয়ে এটা হচ্ছে অডিও ওয়াফ ফ্রম, এটা যদি না থাকে দেখবেন এটা যদি অফ থাকে, সেখান থেকে সেটিংসে গিয়ে শো অডিও অফ ফ্রম ক্লিক করলে অডিওটা দেখতে পাবেন। সো যেহেতু অডিওটা এখান থেকেই শুরু হয়েছে, আমি এখান থেকে এটাকে শিফট প্রেস করে সম্পূর্ণ ডিলিট করে দিই। শিফট প্রেস করে এখান থেকে আমি রেজার টুল দিয়ে কেটে নিচ্ছি। সো এটাকে আমি ডিলিট করে দিলাম। আমি এটাকে সামনের দিকে নিয়ে আসলাম, রিপল ডিলিট করে। এখন আমি দেখব প্রিভিউ করে যে কোন অংশটি কাটতে হবে। সো সেটার জন্য আপনাকে চাইলে এটা বড় করে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু মানে গ্যাপগুলো দেখা যাচ্ছে। সো আমি ফার্স্ট অফ অল আমি যদি গ্যাপগুলো কাভার করে ফেলি সেক্ষেত্রে আমার জন্য কাজটা করতে ইজি হয়। যেহেতু এখানে আপনি বুঝতেই পারতেছেন যে এখানে কোনো সাউন্ড নেই। সো আমি এখান থেকে শিফট প্রেস করে কেটে নিচ্ছি। এখন আপনারা চাইলে দুইটা ইয়াকে ধরে আপনারা যদি এখানে দেখেন এই অডিওটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, এটাকে আপনারা চাইলে পুরোটা সিলেক্ট করে এখান থেকে লিঙ্ক করে দিতে পারেন কিংবা নেস্ট করে দিতে পারেন এখান থেকে ধরে। সো আমি এটাকে ধরে লিঙ্ক করে দিচ্ছি। লিঙ্ক করে দিলে আপনার অডিও আর এটা একসাথে কী হবে, মুভ হবে। সো আমি এটাকেও লিঙ্ক করে দিচ্ছি। আমি এটাকে ধরে আবার লিঙ্ক করতেছি। সো লিঙ্ক করলে অডিও আর ভিডিওর সাথে লিঙ্কিংটা হয়ে যায়। সো আমি এতক্ষণ পর্যন্ত আসলে এই প্রবলেমটা ছিল। সো লিঙ্ক আসলে মেবি একটা একটা একসাথে করার কারণে এই লিঙ্কটা দেখা যায় না এতক্ষণ পরে। আমি এটাকে লিঙ্ক করে নিচ্ছি। সো এটাকে লিঙ্ক করে নিচ্ছি। যদি দুইটাকে ধরে দেখি লিঙ্কটা দেখা যাচ্ছে না। সো একটা একটা করতে হবে, যেহেতু আমি কেটে ফেলছি, এটা কাজটা কিন্তু কাটার আগেই করার উচিত ছিল লিঙ্ক। সো আমি এখন লিঙ্ক করে দিলাম এবং কাটার সময় আমার সহজ হবে কাটতে, যেন অডিও ভিডিওটা একসাথে কাটা যায়। তো আমি এখানে কেটে রিফোল্ডেড দিচ্ছি, একসাথে লাগিয়ে দিচ্ছি। তো এখন আবার
না, আমি এই কথাটা বলছি না, এই কথাটা বলছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম রিসেন্টলি
এখানে একটু করে এখানে দেখবেন এই ওয়ার্ক ফর্ম দেখবেন, এখানে এগুলো কেটে দিবেন, কারণ এগুলো ভিডিওর অনেকটা সময়ও বাঁচায়, প্লাস হচ্ছে অডিয়েন্স এনগেজিং থাকার ব্যাপারটাও দেখতে হবে যে আপনার বেশিক্ষণ ভিডিও চলে কিন্তু অডিও এনগেজ হয়ে যায় হয় না।
চাকরির বাজার এবং চাকরির ধরন নিয়ে করা একটা রিসার্চ ওয়ার্কে
তো রিচার্জ ওয়ার্ক এতটুকু পর্যন্ত ঠিক আছে। সো আমি এতটুকু পর্যন্ত ডিলিট করে দিচ্ছি।
এটা ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পর সেগুলোকে আমি ডিলিট করে দিচ্ছি।
তাদের এই রিসার্চ ওয়ার্ক, তাদের
এখানে দেখুন একটা
এই রিসার্চ ওয়ার্ক, তাদের এই রিসার্চের
এখান থেকে শুরু হবে। সো এটাকে টেনে এতটুকু টেনে দিচ্ছি। এখানে রিপলটিক্স,
ওয়ার্কে, তাদের এই রিসার্চের টাইটেল, তাদের এই রিসার্চ
আবার এখানে মোটামুটি বলেছি আমি এতটুকু টেনে দিচ্ছি, একটু বড় করে নিচ্ছি। এটা একদম র এডিট, আপনাদেরকে আমি দেখানোর জন্য আসলে করা মূলত।
বাই 2030 পৃথিবী থেকে প্রায় 90 মিলিয়ন জবস একদম ভ্যানিশ হয়ে যাবে। তার মানে এগুলো থাকবে না। না, আমি এই কথাটা বলছি না, এই কথাটা বলছি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম রিসেন্টলি চাকরির বাজার এবং চাকরির ধরন নিয়ে করা একটা রিসার্চ ওয়ার্কে। তাদের এই রিসার্চ ওয়ার্কের টাইটেল ছিল the future of jobs and the required skills you need to get them. দেখেন, 90 মিলিয়ন চাকরি চলে যাওয়া তো এটা কোনো স্বাভাবিক বিষয় নয়, it's a transitional shift. তার মানে ওয়ার্ল্ড একটা জায়গায় ছিল, জাম দিয়ে একটা জায়গায় যাবে।
দেখুন এই ভিডিওটা ছিল অনেক প্রায় 3 মিনিটের একটি কাছাকাছি ভিডিও, আমি কেটে 1 minute 4 সেকেন্ডে নিয়ে আসছি।
90 million jobs, it's a huge number, এটা চিন্তা করাটাও ভীতিকর। But at the same time they are also telling that newly 170
তো এখন মোটামুটি আমার স্যাটিসফাইড কাটগুলো করে ফেলেছি। দেন আমাকে এখন যেটা করতে হবে যে অডিও ট্রিটমেন্টটা। সো অডিও ট্রিটমেন্টটা কীভাবে করতে হয় সেটা আমরা এখন দেখব। যে আপনারা দেখবেন আপনারা যখন ভিডিওগুলো কাটেন এই বিষয়টা কিন্তু অনেকেই জানেন না। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখান থেকে আপনারা যদি অডিওটা যদি একটু ট্রিটমেন্ট করে না নেন সেক্ষেত্রে কিন্তু আপনি একটু প্রবলেমে পড়তে পারেন। সো অডিওটা যদি আপনার ঠিক না থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে অডিওটাকে আগে ট্রিটমেন্ট করে নিতে হবে। নয়েজ যদি থাকে সেখান থেকে নয়েজ ক্যান্সেলেশন করতে পারবেন। সো নয়েজ ক্যান্সেলেশনের বিষয়টা আপনি হয়তো এর আগে ভিডিওতে দেখিয়েছি। সো এটা যদি না দেখে থাকে ভিডিওটি দেখে নিতে পারেন। বাট আপনি যেটা একদম সহজেই করতে পারেন সেটা হচ্ছে আপনাকে ফার্স্ট অফ অল যে অডিওটাকে ট্রিটমেন্ট করে দিবেন, দেন ফাইনালি আমি অডিওটা কীভাবে এডিট করি সেটা একটু দেখাবো। তো আমি এখানে যদি জুম করেন, এটাকে একটু বড় করে নিই, যেহেতু আমি এখন অডিওর কাজ করবো। দেখবেন এখানে একটি ইয়ে আছে, আপনারা চাইলে ডিফল্ট ট্রানজিশন ইউজ করতে পারেন, বাট আমি যেটা ম্যানুয়ালি করি সেটা এই ইফেক্টস আইকনটা ধরে এদিকে যতটুকু সম্ভব একদম ক্লোজলি রেখে মানে টেনে এখান থেকে ধরে টেনে উল্টা দিকে নিয়ে যায়। এটা হয় কি, এখন যদি প্লে করি, আপনি যদি এখানে এখন যদি প্লে করি দেখবেন ওই ইয়াটা বোঝা যাচ্ছে না।
million jobs
সো এটা একটু বড় করে নিই, দেন এটাকে আমি অডিওটাকে হালকা হালকা করে একটু ট্রিটমেন্ট করে নেব। সো এটার একটা সমস্যা হয়েছে, এখানে দেখুন এখানে কিন্তু একটা অংশ আছে যেটি মানে দেখা যাচ্ছে না। সো সবসময় কাজ করার সময় ইয়া করে নেবেন যে ভিডিওটি জুম করে দেখবেন টাইমলাইনটা, এখানে একটা অংশ আছে যেটা আমার খুবই অপ্রয়োজনীয় একটা অংশ রয়ে গেছে। সো এটাকে আমি আরও একটু বড় করে দেখে নিতে পারি।
সেই অংশটা হচ্ছে সম্ভবত এইখানে আছে, সেটা কিন্তু খুব ছোট্ট একটা অংশ। আমি যখন কাট করার সময় সেটি খেয়াল করে নেই, এখন দেখা যাচ্ছে। সো আপনারা এটাকে ধরে একটু ছোটো অংশ কেটে দিবেন অ্যান্ড then triple edit করে এড করে দেবেন। এখন এখান থেকে টেনে এটার সাথে লাগাই দিবেন। সো এভাবে আস্তে আস্তে কিন্তু সবগুলো কাঠে আপনি এই ট্রানজিশনটা দিতে পারেন। এই ছোটো ছোটো বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে। সো এইগুলো আসলে কেউ দেখে না, জাস্ট আপনাকে বিভিন্ন রকম কাট শাট দেখাই। আমি নিজেও অনেক ভিডিও দেখি ইউটিউবে। সো এভাবে ট্রিটমেন্টটা সেরে নেবেন। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করছি। সো
এটা চিন্তা করাটাও ভীতিকর। বাট
এখন দেখবেন আপনি যদি ভিডিওটা প্লে করেন, আপনার যে ধাক্কাটা লাগে সেই ধাক্কাটা কিন্তু এখন লাগতেছে না।
বাই 2030 পৃথিবী থেকে প্রায় 90 মিলিয়ন জবস একদম ভ্যানিশ হয়ে যাবে।
দেখছেন এখন কিন্তু আপনার যে ধাক্কাটা লাগতেছে সে কিন্তু লাগতেছে না, smoothly কি হচ্ছে।
তার মানে এগুলো থাকবে না। না, আমি এই কথাটা বলছি না, এই কথাটা বলছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। রিসেন্টলি চাকরি
সো এইটা করার পর আমি যেটা করে নিই সেটা হচ্ছে আপনার এখানে লাস্টে গিয়ে আমি প্রেস করে এটাকে আমি এখন আমি অডিওটাকে কি করি যে আমি অডিওটাকে রেন্ডার করে নিই। একদম সহজ যে ওয়েটা, আপনার কোনো অডিও সম্পর্কে অভিজ্ঞতা না থাকলেও সেটা করতে পারেন। জাস্ট তো আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি, ডেস্কটপ থেকে future FFF future of job, এখানে অ্যাডসেসের ভিতরে গিয়ে আমি একটু ফোল্ডার করছি, সেখানে আমি রেন্ডার একটা ইয়া করতেছি। আচ্ছা, রেন্ডারটা আমি একটু বাইরেই করি, এখানেই করি। রেন্ডার একটা ফোল্ডার করে নিয়ে এর ভিতরে আরেকটা ফোল্ডার করে নিব, সেটাকে দিব অডিও দিব। দেন এটাকে আমি রেন্ডার করে নিই মিউজিক বা আপনি মিউজিক বা সাউন্ড অডিও দিতে পারেন, audio first part দিয়ে আমি সেভ করে নিই। দেন ওকেতে প্রেস করে এরপর আমি এখান থেকে গিয়ে ওয়াফ ফরম্যাটটা সিলেক্ট করে দিই, ওয়াফ সরি এখান থেকে ওয়াফ অর্থাৎ অডিওটা রেন্ডার করে নিই, ওয়াফ ফ্রম অডিও এটা সিলেক্ট করে দেন first part WAV and export করে দেওয়ার যদি আমি অডিওটা এখানে দেখি, এখানে আমার এখানে রেন্ডারের ভিতর যদি এটা দেখি অডিওটা যদি প্লে করি, এখন জাস্ট অডিওটা প্লে হবে।
বাই 2030 পৃথিবী থেকে
এখন এটাকে আমি কি করি, এখানে যদি যাই পডকাস্ট লিখি, podcast@adobe.com, এটাতে গিয়ে এনহ্যান্স এটাকে ক্লিক করি, এন্ড পর এটাকে ফাইল সোর্স ফাইল দিয়ে সেটাকে ডেস্কটপ থেকে ফিচার অফ Job and render audio, audio থেকে অডিও ফার্স্ট পার্টটা দেখে নিই। এটা অনেক সময় টাইম নিতে পারে, যদি আপনার বড় অডিও হয় সেক্ষেত্রে অনেকটা টাইম নেবে, বাট যদি ছোট্ট অংশ হয় সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি আপনাকে এনহ্যান্স করে দেবে। অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন যে অডিও এডিট করার সময় অডিওটা সম্পূর্ণ আপনার কাট করার পর, আমি যেহেতু এটা একটা ভিডিও বানাচ্ছি সো ফার্স্ট পার্টটা দিয়েছি, আমি এটাকে রেন্ডার করবো। মূলত হচ্ছে আপনার সম্পূর্ণ ভিডিওটা যখন আমি কাট করে নিয়ে সবগুলো বসায় ফেলবো, অডিওটাকে মিলাই ফেলবো, তখনই আমি কিন্তু অডিওটা এডিট করবো। না হলে আপনার অডিও এডিটিংয়ের ক্ষেত্রে অনেকটা সাউন্ডের প্রবলেম হতে পারে, নাও হতে পারে যদি সাউন্ড কোয়ালিটিটা ঠিক থাকে। তো আমার অলরেডি ভিডিওটি অডিওটি রেডি হয়ে গেছে, আমি এটা কিন্তু ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে এটা 6.2 MB। তো আমি এই অডিওটা ডাউনলোড হয়ে যাওয়ার পর একটু অডিওটা ডাউনলোড করে নিই, তারপরে আমি আবার আসছি। দেখবেন সাউন্ড কোয়ালিটিটা অনেক বেটার হয়ে গেছে। এটাতে আসলে একটা ফ্রি এআই টুল, এটা আপনি ইজিলি ব্যবহার করতে পারেন। এটা লিমিট হচ্ছে আপনার 30 মিনিটস, মানে 30 মিনিটসের উপরে হলে কিন্তু আর ইয়া করতে পারবেন না, এদের লিমিটেশন আছে, 30 মিনিটের মতো অডিও এডিট করা যায়। সো এর উপরে হলে আপনাকে পার্ট বাই পার্ট করে নিতে হবে। সো আমি এখান থেকে অডিওটা ফার্স্ট অফ অল আমি কপি করে আমার যে ফোল্ডারটি আছে সেটাকে এর মধ্যে রেখে দিব। অডিও পার্ট এখান থেকে পেস্ট করে দিব। এটার পাশে দেখবেন এনহ্যান্সড, একটু এখান থেকে দেখেন এনহ্যান্স উঠে আসছে। সো সিলেক্ট করতে আপনার প্রবলেম হবে না। তারপর এখানে টেনে এনে আমি সেম অডিওর ভিতর রেখে দিব। অ্যান্ড অডিওটাকে আবারও যদি এখানে টেনে নিয়ে আসি, জাস্ট এটা অডিওটাকে যদি এখানে টেনে এনে ছেড়ে দিই, এখন সেম কাজটা আবার যদি এখানে ধরে এই অডিওগুলোকে একদম সিলেক্ট করে যদি আপনি ইয়া করেন, সিনক্রোনাইজ করেন, এখানে সিনক্রোনাইজ বাই the way এটা আসলে সিনক্রোনাইজ করার কোনো অপশান থাকছে না। তো আসলে এখানে কিচ্ছু করার নেই, যদি জাস্ট এখানে টেনে এনে ছেড়ে দেন। এখন যদি প্লে করেন, এখন দেখুন এটা হচ্ছে আপনার, আমি স্লো করে দিই, জাস্ট স্লো করে দিই, এটাতে যদি প্লে করি, এটা হচ্ছে এডিট করার পর, আর এটা হচ্ছে এডিট করার পর আগে।
By 2030, by 2030, by 2030,
বেশি ডিফারেন্ট হয়তো আপনারা লক্ষ্য করতে পারবেন না, বাট এখানে কিন্তু অনেকগুলো নয়েজ টয়েস সবগুলো রিমুভ করেছে। উপরে আর নিচের ওয়েবগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
by 2030 পৃথিবী থেকে প্রায় 90 মিলিয়ন জবস একদম ভ্যানিশ হয়ে যাবে। তার মানে এগুলো থাকবে না। না, আমি এই কথাটা বলছি না, এই কথাটা বলছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম রিসেন্টলি চাকরির বাজার এবং চাকরির।
এইভাবেই কিন্তু আমি কাজগুলো করে থাকি, আশা করি বুঝতে পেরেছেন। সো আমি ভিডিওটা ফাইনাল রেন্ডার করে দেন এখানে যদি এটার ভিডিওটার ইফেক্টস এগুলো দেওয়ার পর আমি ফাইনালি আফটার এফেক্টসেও কাজ করি, দেন আমি ফাইনালি আউটপুটটা দিই আর কি। সো রেন্ডারটা আসলে আপনাদেরকে দেখাতে হবে না, রেন্ডারটা আপনারা আগে থেকেই দেখেছেন। সো এটা নিয়ে আসলে বিস্তারিত বলার কিচ্ছু নেই। জাস্ট আমি এইভাবে করার পর যেটা করি সেটার উপর ধরেন এখানে আমি ফার্স্ট অফ অল যেটা করি সেটা হচ্ছে আমরা যদি এখানে একটু দেখি,
By 2030,
এখানে একটা ভিডিওটা একটু দাঁড়িয়ে আছে, সো সেটার জন্য আমি জুম ইন ইফেক্টটা ব্যবহার করতে পারি। ধরুন আমি এখানে ইফেক্টস কন্ট্রোলে বা আমার এখানে কিছু প্রিসেট আছে, সেই প্রিসেটগুলো আপনারা চাইলে নিতে পারেন। সেই প্রিসেটগুলোর মাধ্যমে আমি কাজগুলো করে থাকি। সো এটা একটু প্রিমিয়াম প্রিসেট, সো প্রিমিয়াম প্রিসেটগুলো আসলে প্রিমিয়ামই হওয়া দরকার। তো আপনারা চাইলে কিনে নিতে পারেন বা আমার থেকেও নিতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে এই ভিডিও নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি চাইলে বাই করে নিতে পারেন। সো আমি এখান থেকে ধরুন এটা 120 দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর যদি আপনি প্লে করি, এটা প্লে হচ্ছে।
by 2030 পৃথিবী থেকে,
এখন দেখুন এর পরের ক্লিপটাতে আমি যদি এখানে একটা ট্রানজেকশন দেওয়া যেতে পারে, এখানে লিনিয়ার জুম আউট দিলাম আমি, এটা যদি প্লে করি,
বাই 2030 পৃথিবী থেকে, বাই 2030 পৃথিবী থেকে প্রায় 90 মিলিয়ন জবস একদম ভ্যানিশ হয়ে যাবে। তার মানে এগুলো থাকবে না। না, আমি এই কথাটা বলছি না, এগুলো থাকবে না।
এখানে দেখুন
না, আমি এই কথাটা
এখানে কিন্তু একটু মানে আপনার দেখতে একটু ভিডিওটা যখন ট্রানজিশন হচ্ছে তখন একটু প্রবলেম হচ্ছে, মানে দেখতে একটু ইয়ে লাগতেছে, সেখানে একটা ট্রানজিশন আপনারা ইউজ করতে পারেন। সো এখানে যদি আমি একটু ইয়েটা দিন, আমি একটা ফ্রি প্লাগইন যদি এখানে আমি ইনস্টল করে রেখেছি, এটা আপনারা চাইলে প্রিমিয়ার কম্পোজার এটা থেকে ফ্রি আপনারা ডাউনলোড করে নিতে পারেন।
না,
সো প্রিমিয়ার কম্পোজারের কিছু ফ্রি ফিচার দেওয়া থাকে। তো ট্রানজিশনে গিয়ে যদি আমি এখানে একটা ডিজিটাল গ্লেজ যেটা আমি সবসময় ব্যবহার করি সেটা হচ্ছে zoom out, zoom in, fade in, light leaks, এই লাইট লিক্স আমি ব্যবহার করি। সো আমি লাইট লিক্সটা এখানে সবসময় মতো দিয়ে দিলাম। তো এখানে যদি এখন প্লে করি, এখন দেখুন ভিডিওটা দেখতে কিন্তু আপনার ততটা এমন হচ্ছে না যে আপনার এখানে একটা ট্রানজিশন হচ্ছে বা একটা কাট হয়েছে, এটা যদি অফ করে দিই, দেখুন এখানে যদি অফ করে দিই, দেখুন এখানে মাথাটা নড়ার সময় একটু সমস্যা হয়েছে।
তার মানে এগুলো থাকবে না। না, আমি এই কথাটা বলছি না, তার মানে এগুলো থাকবে না। না, আমি এই কথা
সো এভাবেই আপনারা চাইলে কাটগুলো আপনারা হাইড করে দিতে পারেন।
থাকবে না। না, আমি এই কথাটা বলছি না, এই কথাটা।
এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনার ক্লিপসগুলো যেন দেখতে ভালো দেখায়। যখন আপনি কাজ করবেন অবশ্যই অডিয়েন্সের বিষয়গুলো খেয়াল রেখেই কাজ করবেন। তো আজকের এই ভিডিওটা এতটুকু পর্যন্ত। এরপর আমরা ফাইনালি একটা রেন্ডার করি, রেন্ডার করার পর ফাইনাল আউটপুটটা যদি ক্লায়েন্টের কাছে পাঠাই, দেন উনি যদি কোনোখানে কারেকশন করা লাগে সেখানে কারেকশন করে দিয়ে এরপর আবার সে কারেকশন করে দেওয়ার পর এখানে একটা বিষয় থাকে কালার গ্রেডিং। কালার গ্রেডিংটা নিয়ে আমি অন্যদিন একটা ভিডিও বানাবো। সো কালার গ্রেডিংটা আজকে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সো দেখতে আপনাদের বিরক্তবোধ হতে পারে। সো আমি আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। নেক্সট ভিডিওতে ভিডিও কী নিয়ে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি নতুন হয়ে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি ভালো লেগে থাকে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে সাপোর্ট পাবে, সেখানে জয়েন হতে পারেন। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।